এই যাই রে যে কনে গেছে আজকে আল্লাহ জানে। আরে আমার ছাগল বেচা দশ হাজার টাকা ও চুরি করে নিয়ে গেছে। ও ছাড়া একে টাকা কেউ না নাই, ওরে খালি পাইলিছে, ও যে কোন মিহি গেছে কেরা জানে।
আর বন্ধু কইস নে, বাইর থেকে দশ হাজার টাকা নিছি, আর এই ফোনটা বেচুম, এডি দিয়ে একটা ভালো একটা ফোন কিনুম বুঝছা। মনে কর এই বন্ধু বাইতেছি পর কথা কই।
কিরে আমার বিছনার তলা করে টাকা কেন নিছে দশ হাজার?
কি তোমার টাকা নিছো ওটা আমি কিভাবে রকম?
এটা তুই নিছে,
আর আমি কই আমি নিই নাই,
এটা তুই ছাড়া কেউ না নাই।
আর আমি কই আমি নিই নাই, বেশি করে নাই যে বড় ভাই থেকে আটটা ফিরে নিয়ে এলাম।
থাক আমি তো কবিরাজ নিয়ে যেতেছি, থাক তুই কবিরাজ নিয়ে টাকা কেন নিছে না, টেহা আমি বাইর করুম।
যাও আনোগা আনোগা, কোন কবিরাজ নিয়ে আনোগা, আমি নেই নাই খেয়ে তোমার টেহা।
কবিরাজ সাহেব মনে করেন যে টেহা তো আমার ছোট ভাই নিছে বুঝছেন, আপনি ও নিক না নিক আপনি খালি ওর নাম করবেন।
কি? হ্যাঁ
আমি যদি কই না আমার মারবার নিকে আপনার কথা তার ফলান হবো না।
হ্যাঁ
আপনি খালি আপনি খালি টুপুস করে ওর দোষ দিবেন যে টেহা ও নিছে, পারবেন না?
পারুম।
আহেন। হ্যাঁ কবিরাজ সাহেব তাড়াতাড়ি বের করেন সে।
এই বাই করতেছি
হ্যাঁ হ্যাঁ বের করেন, ফট ফট করে বের করেন।
আমি এখন হাত চালান দেবো,
যান
দিয়ে দিতেছি। দুই ভাই এখন হাত মারিতে থাও।
এবার করুন, এবার কর।
হ্যাঁ হাতে করো। হ্যাঁ এই বেটা টাকা না তুমি নিচাও।
এই কবিরাজের মাথা নষ্ট হয়েছে। এই
কবিরাজের মাথা নষ্ট না, মাথা নষ্ট তোমার। আমি কইলাম যে আমি নিই নাই, তুমি তো নিছাও, অনেক থুইছাও দেখো গা।
এই আবার দেখেন, ভালো করে দেখেন, মিথ্যা কথা কন কা?
হ্যাঁ আবার দেখে দেখেন
এই যে আপনার মিহি না যায় খালি।
এখন কে
এবার মাথা নষ্ট।
বেড়ার মাথা নষ্ট না, তোমার মাথা নষ্ট।
হ্যাঁ মিয়া আমার টেহা মিনিমাম মানে কি করেন মাথা নষ্ট। আপনি যান,
মাথা ঠিকই আছে, তোমার মাথা নষ্ট হইছে নিজে।
কবিরাজের মাথা নষ্ট হয়েছে।
ওঠেন আপনি, ওঠেন যান।
আপনি জান গা, বললাম না নিয়ে নিয়ে তো মিশা কথা হবো।
কি হলো এটা? শালা কবিরাজি বাগল লোকে।